তোমরা আমাকে এখানে ধরে এনে অনেক অন্যায় করলে। অন্যায় তো আমরা করেছি, তোকে ধরে এনে এলো, কিন্তু তোর বাপ যে অন্যায় গুনাহ করছে সেই খবর কি রাখিস তুই? কেন আমার বাপ কি অন্যায় করেছে? বল রে, ওর বাপ কি অন্যায় করেছে?
তোমার বাপ যেসব অন্যায় গুনাহ করেছে সেসব অন্যায় এখন তোমার সাথে যদি করি না, তোমার ভিতরকার রুহু শুধু কেঁপে উঠবে।
কেন কি করেছে আমার বাপ? তোর বাপ সুরে বাচ্চা খানকি ছেলে, ভালো মেয়ে ছেলে দেখলি জানিয়া খুলি তার পাকানে চুমু খেতে চাই। তোর বাপ আমার শাশুড়িকে তিন চার বছর কোলে ফেলেই লাচাইলো। তোর বাপ একটা অসহায় ছেলের জীবনকে নষ্ট করে তার বউকে নিয়ে সংসার করছে, আর তোর মাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে। তোকে একবার রেপ কেসে ফাঁসি ছিল তোলাই।
হ্যাঁ।
আর আমার ঘুম তো তোর আব্বা হারাম করে দিয়েছে। কিছুদিন আগে তোদের গ্রামে একটা মার্ডার হয়েছে, ফকিং বৌদি বলে নাম, রেপ করে। বলছি মেয়েটাকে নিশ্চয়ই দেখেছিস তো? হ্যাঁ দেখেছি তো, মার্ডার হয়ে রাস্তায় পড়েছিল। তোর আব্বা শুইরে বাচ্চা করেছে সেটা। তুমি মিথ্যা বলছো, কি প্রমাণ আছে তোমার কাছে? প্রমাণ প্রমাণ নেই বলি তো তোর আব্বা বেঁচে আছে, আর প্রমাণ যেই দিতে গেছি তাকেই তোর আব্বা মার্ডার করছে। আমি বিশ্বাস করি না। বিশ্বাস করিস না? আজকে তোকে রেপ করবো দিয়ে মার্ডার করবো, তাহলে বিশ্বাস করবি। এরকম করো না প্লিজ, তোমরা আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো? তোর বাপ একটা দুধের শিশুকে নিয়ে গিয়ে মার্ডার করার প্ল্যান করছে, আর তোকে ছেড়ে দেবো?
কে দুধের শিশু কাকে লেগে মার্ডার করার প্ল্যান করছে? আমার ভাইকে তোর বাপ মার্ডার করতে চাইছে। আমি কি করে বিশ্বাস করবো একটা দুধের শিশুকে আমার বাবা মার্ডার করতে চাইছে? তোর বাবাকে ফোনটা লাগা, আর আমার ভাইকে যেখানে রেখেছে ছেড়ে দিতে বল, নাহলে তোকে রেপ করে মার্ডার করবো। বেশ ঠিক আছে, আমার হাতটা খুলে দাও, আমি ফোন করছি। আর হাতটা খুলে দে তো। তোর বাপ এমএলএ সুরের বাচ্চাকে ফোনটা লাগা, আর আমার ছোট ভাইকে ছেড়ে দিতে বল, আর না হলে তোর পাকান গরম করে দেবো। কি হলো, ফোন তুলছে না? রিং হচ্ছে। দেখ আবার কোনো মাগিরি ব্যস্ত যেমন মাং মানে ভাই।
তুই কি মাঙে ঘুঙুর মিতে গোটা পাড়াময় দড়ি বেড়াস না কিলো? এ ঢেমন,
আমাকে কিসের জন্য গাল দিচ্ছ?
বড় ভাই ফোন এসে।
হ্যালো,
বাবা,
তুই তুই কোথা রে মা, তুই কোথা রে?
বাবা আমাকে দুজন কিডন্যাপ করে নিয়ে এসেছে, রেপ করার ভয় দেখাইছে। তোকে আমি ভয় দেখাচ্ছি? তোকে সত্যি সত্যি রেপ করবো।
কারা রে ও শুইরের বাচ্চারা, কারা রে?
দুটো ছেলে, একজনের নাম ফুটু আর একজনের নাম হচ্ছে কালো কুকুর।
কালো কুকুর মানে আমার দলে যে আগে কাজ করতো সে নাকি?
হ্যাঁ বাবা হ্যাঁ। আমার ভাইকে ছেড়ে দিতে বল। সেই ফুটো, ফুটুর ভাইকে বলছে ধরে এনেছো, তাকে ছেড়ে দাও বাবা, নাহলে ওরা আমাকে রেপ করে দেবে, মার্ডার করে দেবে বলছে।
রেপ করে মার্ডার করে দেবে বলছি তোকে? শুইরে বাচ্চা খানকি ছেলে দেখে এমন ভাবে মারবো না ওদের গায়ে জামা শুধু টের পাবে না।
কি বলছে কি? তুমি ওই ছেলেটাকে ছেড়ে দাও বাবা, নাহলে ওরা আমার ক্ষতি করে দেবে।
বেশ ঠিক আছে, আমি ওকে ছেড়ে দিচ্ছি।
বাবা বললো ছেলেটাকে ছেড়ে দেবে। ঠিক আছে ফোনটা রাখ। এবার আমাকে ছেড়ে দাও। ছাড়বো ছাড়বো, সময় হোক তারপরে ছাড়বো।
মাংমারানি রড ভাতারি মাগি, মাগির মাঙ্গে মনে হচ্ছে চট্টাম করে বেরিয়ে দি।
ওগো, তা তুমি আমাকে বলছো কেন সবসময়?
দু দুটো অস্ট্রেলিয়া হালুয়ান পাটি যে তোরা বাড়িতে থাকিস, খাস আর খাটের উপরে শুয়ে পাকান চুলকাস নাকি তোরা?
বড় ভাই বৌদিকে বলে কোনো লাভ হবে কি?
ওদেরই তো দোষ বে, মেয়েটাকে দেখতে হবে না কোথায় গেছি না গেছে?
আমাদের দোষ, তুমি দুনিয়া ভর লোকের সাথে শত্রুতা করে রেখে দেবে, আমাদের দোষ নাকি?
মাঙে বেরিয়ে দেবো। আরে ছোট ঢেমন, কি মারাছিস তুই?
কি
কোথা ছিলি?
আমি আবার কোথায় থাকবো? আমি বাড়িতে যাচ্ছি, ঘরের ভিতরে ছিলাম, বাদাম বাটছিলাম, ভাত খাবো বলে।
তোর মাঙে বাদাম বাটা ভরে দেবো।
তা আমার কি দোষ গো? তোমার বেটি কোথায় গেল না আমাকে কি কথা বলে নাকি আমাকে বলে গেছে?
বড় ভাই এইভাবে বাড়িতে গাল গালাজ না দিয়ে যেটা হবে সেটা করো।
যে ঝিমিনি মুরগিটাকে ধরে আনলি তাকে ছেড়ে দিগা।
ঝিমিনি মুরগি মানে?
ওই গুদমারানির ভাই, যে নাবালকটাকে ধরে এনেছো তাকে ছেড়ে দাও গা। চুদির ভাই, তোমরা তো একটা কাজও সোজাভাবে করতে পারো না হে।
তা গাল দিচ্ছেন কেন বড় ভাই? ভালোভাবে বললেই তো পারে তোকে ছেড়ে দিতে, তাহলে যেই ছেড়ে দেবো।
যাবে আমার চোখের সামনে থেকে, আর ছেলেটাকে ছেড়ে দিগাবে।
যাচ্ছি বাড়ার বাল আমার। চরে ফেদা মুখো দূর ফেদা।
শিয়ানা সমর্থ মেয়ে, মেয়েটা দেখে শুনে বিয়েও দিয়ে দিচ্ছ না তুমি। এখন যদি মেয়েটার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন কি হবে?
ভালো ছেলে পাবো তবে তো বিটা দেবো লাইলো।
লাইলা ভাতারের বেটা আমার নিজে অন্যায় করবে, নিজে ভুল করবে, লোককে এসে তখন ঝালা ঝাড়বে লোকের উপরে।
আমি কি অনলাইন করলাম লো? এই চ্যাংড়া লাথনি মাগি,
নিজে নিজে ভালো করে বুঝি দেখো কি অন্যায় করেছে কি না করেছে।
তুই ঢেমুন মাগি আর কি বুঝবি বল? তোকে তো সংসার চালাইতে হয় না, তুই আর কি মর্ম বুঝবি বল?
সংসার চালাইতে গেলে বুঝি অন্যায় করতে হয়, মানুষের উপরে জুলুম করতে হয় নাকি?
এই খানকি মাগি, দুনিয়াতে কে মানুষের উপরে জুলুম করছেন আমাকে বলতে পারবি?
কেউ করে না, তুমিই করো।
আমি করি? এই ঢেমুন আমি করি?
হ্যাঁ তুমি করো বলেই আজকে আমার বেটির উপরে এত অন্যায় এত জুলুম হয়েছে। তুমি ওই এমএলএ চেয়ারে বসে মানুষকে মানুষ বলে মনে করছো না। তোমার জন্য আজকে আমার ষোলো বছরকার মেয়ে দু দুটো যুবক ছেলের কাছে বন্দী হয়ে পড়ে আছে। এখন জানি না আমার মেয়ের সাথে তারা কি অন্যায় কি অত্যাচার তাই না করছে, আর আমাদেরকে সেটা ঘরে বসে শুনতে হয়েছে, আর সেটা আজকে তোমার জন্যই শুনতে হয়েছে।
আমিও সূর্য বাচ্চাটাকে ছেড়ে দেবো ভেবেছিস নাকি? ওদিকে এমন মার মারবো সাত পুরুষে বিকাশ দত্তর নাম ওরা ভুলতে পারবে না।
এবার আমাকে ছেড়ে দাও, আমার বাবা তোমার ভাইকে ছেড়ে দেবে। আর তোর বাপ যে ফকিং বৌদিকে রেপ করলো, কালো কুকুরকে ফাঁসাইলো, সেটা কি হবে? সেটা আমার কি দোষ? আমি কি করতে পারি?
এই মাগি, তোর বাবা এমএলএ বিকাশ দত্ত যেসব অন্যায় গুনাহ করেছে তার সাজা ভোগ করবে এখন তুই।
উম, এটা কেমন কথা? এটা তো সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ জুলুম। ঠিকই বলেছিস বোন। তো তুই মনে হয় একটা জিনিস জানিস না, বাংলাতে একটা বাক্য আছে। কি বাক্য আছে? বাক্যটা হচ্ছে ছেলে অন্যায় করলে বাবাকে সাজা ভোগ করতে হয়, কিন্তু এক্ষেত্রে কেসটা সামথিং রং। মানে কি বলতে চাইছো কি তুমি? মানে হচ্ছে তোর বাবা পাপ করেছে আর তুই সাজা ভোগ করবি। কালো কুকুর এ মাগের বেলাটা ফাটিয়ে দে।
বল। এসো আমার পরাণের পাখি, আমার কাছে এসো।
খবরদার, তুমি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না।
তোকে রেপ করব, তারপরে বাড়ি পাঠাবো।
আর যদি তুই ভালো মনে করে লাগাইতে না দিস তাহলে কিন্তু তোকে খুন করবো। এমন করো না তোমরা আমার সাথে, আমি একজন আই বড় মেয়ে। তুই আই বড় হো আর বিধবা হো, এ নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই। প্রশ্ন শুধু একটাই, তুই হচ্ছিস এমএলএ বিকাশ দত্তের মেয়ে। আগে তোকে রেপ না করলে পারে তোর মনে তোর বাবার লেগে কোনো ঘৃণা আসবে না, সেই জন্য তোকে রেপ করবো, যাতে তোর বাবাকে দেখলি তোর একটা ঘৃণা লাগে। কালো কুকুর দেরি করিস না, ভরে দে।
হ্যাঁ দিচ্ছি।
ও, আজকে মেয়েটা যদি কোনো সর্বনাশ হয় এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে রাখলাম তোমাকে আমি।
ও সূর্যের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে ওর হাত শুধু ছিঁড়ে নেবো আমি। আমি একজন এমএলএ, আর ও সূর্যের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে? ওরা আমাকে ভালোভাবে জানে।
তারা যুবক ছেলে যদি করিয়ে দেয় তখন কি করবে তুমি?
শালা খান কি ছেলে, সূর্যের বাচ্চাদের এত বড় সাহস আমার মেয়েকে তুলে নিয়ে গেছে রে। ও সূর্যের বাচ্চাদের বাঁচার আর কোনো চারা নাই রে, ওদিকে আমি গুলি করে মারবো, কেউ আটকাইতে পারবে না।
কি হইলো বে, মরে গেল না কি বে?
তাই তোর বাড়া মরে গেল নাকি? কোনো সারা শব্দ নাই তবে। কি হবে রে বাড়া তাইলে?
পুরো ডেট হয়ে গেল তো, কোনো সারা শব্দ নাই তো।
কি কি হবে তাইলে বেলা?
বোকা চোদা লিঙ্গটা বাই করো হে দিউটো।
ইয়াট কি করবি রে বাড়া তাইলে বেলা?
তুই গুদমানি ভাই বোকা চোদা, বাবার কালে কোনোদিন মেয়ের কাছে সুচ নিলাবে এমন করা করলি মেয়েটাকে মেরে দিলি।
তুই তো বললি রে বাড়া তলাশে ভর।
গুদমানি ভাই এবার কি হবে?
এখান থেকে পাইছো বাড়া।
এমএলএ বিকাশ দত্ত তো জেনে গেছে যে আমরা তার মেয়েকে তুলে নিয়ে এসেছি, আর মেয়েটা মরিয়েও গেল। আমাদের আর এই পৃথিবীতে বাঁচার আর কোনো চান্স নাই রে।
বে ফুটো, আমার নাম হচ্ছে কালো কুকুর। এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না। চিন্তা ভাবনা করার দরকার নাই, এখান থেকে পাইছো, পরে যা হবে দেখা যাবে।
ঠিকই বলেছিস, আয় পালিয়ে আয়।
সর্বনাশ।
কি হইলো?
নাই তো।
কি বলছিস? ওই কি দেখছিস বে?
দেখছি খাটের তলাতেও তো নাই। কি সর্বনাশ হইলো। হ্যাঁ এবার কি হবে তাইলে?
পালিয়ে গেছে তো আমরা কি বাল ছেড়বো বে? পালিয়ে গেছে ভালো হলো তো, ও তো ছেড়ে দিতেই বলেছিল।
শালা সতীনের বেটাটা বিশাল হারামি, তা গুড় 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 পালিয়ে তো গেছে।
পালিয়ে গেছে মারা ভালো হয়েছে, আর ভালো লাগছে না মারা এসব। লেওড়া, আমাদের জীবনের কোনো মূল্য নাই। এমএলএ বিকাশ দত্তর কাছে লাট্টুর মতো ঘুরপাক খাইছে আমাদেরকে নিয়ে।
তাইলে এখন বাড়া কি হবে?
এখন বাড়ার ভালো হবে, কি আর হবে, কিছু হবে না, চুপ করে বস বাড়া।
ঠিকই বলেছি বাড়া, এমএলএ বিকাশ দত্ত লিখে জীবনটা হালা কালা ধরে গেল বে।
এবার দেখ ওর বিটি যদি আবার কিছু হয়ে যায় তাহলে আবার আমাদের মারা আবার রাতের ঘুম নষ্ট করে দেবে।
ভারী টেনশন ফেদা।
টেনশন আবার কি বে, পাপ বাপকে ছাড়ে না, জানিস না নাকি তো? এমএলএ সাহেব সুরে বাচ্চা বুকাচুদা একটা ভালো কাজ করেছে দুনিয়াতে। ও যত নোংরা আর পাপ কাজের সাথে তো এমএলএ বিকাশ দত্ত সাহেব জড়িত হবে।
ওরা একা দোষ দিলে হবে ভাড়া, আমরা তো ওর সাথে জড়িত হবে।
আমরা বাড়া জড়িত, আমরা তো ওর কাছ থেকে চলে যেতে চাইছি, ও শালা যেতে দিচ্ছি না আমাদেরকে। পরশুদিন কি বললে শুনতে পাইনি যে তোরা যদি এখান থেকে পালা আসতে তোদেরকে মার্ডার করবো, ভালো শুনলি নাকি?
বিশাল টেনশন লাগছে এক এক সময়। এদিকে যদি এমএলএ সাহেবের ছেড়ে দিয়ে চলে যায় তাইলে আর আমাদের দাব থাকবে না, আবার বাঁ মাটি কাটা কাজে যেতে হবে। তুই বল এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
সে তো জানি, কুকুরেও মুখে মুতবে না।
তাইলে বল ভরা কি করবি এবেলা বল, কোনো রাস্তা নাই বে, কাটে গজালে লেগে গেছি বে। জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে, আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না। মনে করছি যে এসব ছেড়ে ছুড়ি দিয়ে মাটি কাটা কাজে যাবো, শালা তিনশো টাকা মজুরি। শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না, আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না, আবার ব্লাউজটা যদি বা কিনবো বেশি আর কেনার পয়সা থাকবে না। এবার তুই বল এসব ছেড়ে ছুড়ি দিয়ে খাবোটাই বাকি।
ওইটা তো আমার এক এক সময় চিন্তা হয়, আমার বাপ একবার কাশলি পারে নশো টাকার ওষুধ লাগে।
বোন টিভি আছে নাকি তোর বাপের?
না না,
তাহলে বলছিস একবার কাশলি নশো টাকার ওষুধ লাগে?
মাসে নশো টাকার ওষুধ লাগে।
সেইটা বললো হে।
ওসব কথা বাদ দে, এখন কি করবি? এখন এমএলএ বিকাশ দত্তকে কি বলবি? বলবি চলে গেছে তাই বলবি নাকি?
হ্যাঁ তখন সেটাই বলতে হবে।
তাহলে তুই যা বলগা, আমি মারা বসে থাকছি, আমি আর হাঁটতে পারছি না।
বেশ ঠিক আছে আমি চললাম, তুই এক বোতল মদ এনে রেখে দিস.
বেশ ঠিক আছে, জামিলি আনবো।
লেওড়া জীবনটা হেরিকলের পলতি হয়ে গেল মারা।
চিন্তা ভাবনা আর করো না, যা করবে তাড়াতাড়ি করো। আমার বিটির যদি কিছু হয় তোমাকে আমি ক্ষমা করবো না বলে দিলাম। তোমাকে আমি সারা জীবন পাপ করলে অন্যায় করলে তার সাজা ভোগ করতে হচ্ছে আমার বিটিকে। ওই এমএলএ চেয়ারটাতে যেদিন থেকে বসেছো সেদিন থেকে আমার সমস্ত জীবনের সুখ শান্তি উচ্ছনে পয়মালে চলে গেছে।
অত ঘাবড়িও না, অত চিন্তা করো না।
চিন্তা করবো না, পুরা মুখ মিনছে ষোলো বছরকার বিটি, দু দুটো নোংরা ছেলের হাতে এখন আমার মেয়েটা পড়ে আছে, আমি চিন্তা করবো না।
মাথাই নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট। মেয়েটা তোর বলি তোর শুধু একাই কষ্ট হয়েছে না, কষ্ট আমারও হয়েছে বউ। কিন্তু ওই সুরের বাচ্চা ফুটুকে আর কালুকে যদি আমি কাবাব বানিয়ে না বাংলা মদের চাট না করতে পারি, তাহলে আমারও নাম এমএলএ বিকাশ দত্ত নয়।
তোমার এই মাঙের ডায়লগ শুনতে শুনতে আমার জীবন হালাকালা ধরে গেল।
ই কি রে, এটা ডায়লগ, এটা বাস্তব।
বড় ভাই সব সার সর্বনাশ হয়ে গেল বড় ভাই।
কি হলো কি বে, ছেড়ে দিন ওকে?
আমি ছাড়ার আগেই ও শুইরে বাচ্চা পালিয়ে গেছে।
তাই নাকি? শালা খান কি ছেলেটা পাক্কা বুঝতো তাইলে।
তাইলে এখন কি হবে বড় ভাই?
সেটাই তো, আমার মেয়েও তো এখনো বাড়ি এলো না।
ওগো ভনিতা না কই যেয়ে দেখো, একটু রাস্তাতে যেয়ে দেখো।
বৌদি ঠিকই বলছে বড় ভাই, এসো আমার সাথে।
ঠিক আছে চো।
ছি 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 ছি, কি সর্বনাশটাই না হইলো। আ আজকে এই বাড়িতে যত অশান্তি ঝগড়া যা কিছুর মূলে সব হয়েছে তোর ভাতার। তোর ভাতারটাকে তুই শাসন করতে দিলি না, নিজে শাসন করলি না, দিয়ে আজকে বেবাগরা হয়ে আজকে আমাদের কপালে এত দুঃখ আর এত কষ্ট। আমার ছেলে যদি কিছু হয় আমি কিন্তু তোর ভাতারকে ছাড়বো না, তোকে বলে দিলাম আমি। তা আমাকে কি বলছিস, আমি কিছু করেছি নাকি? হালা ছুরি, তুই পুরুষ মানুষকে কেন ঠিক করতে পারিস না লো? তো আমার মেয়ে হয়ে তোকে আমি এত জ্ঞান বুদ্ধি দেওয়ার পরেও হ্যাঁ? আমার আম্মা মেয়েটা হারামি গো, আমার মায়ের কথা শুনে না দিদা। কথা শুনে না, না তাকে টাইট করে না। ও সেদিনকে রাতে মাকে বলছে তোকে কাটবো, যে আমার একটা বিয়ে করবো তাই বলছিল। হ্যালো, তোকে যেরকম কথা বলে এই কথাগুলো তো আমাকে বলিস না। কি আর বলবো, তোকে বললি তো অশান্তি ঝগড়া বাইরবি। অত ভাতার পাগলা হোস না লো, ভাতার পাগলা বেশি হইলে ঘরে খোয়ার হবে লো। তুই ছুরিকে আমি বুঝাইতে পারলাম না লো, আর তো আমার বেটি হয়েও বুঝতে পারলি না। আমি মরে গেলি তোর যে কি হবে তা আমি খুব হারে হারে বুঝতে পারছি। বাপ কুট কলাই তুই চলে এসেছিস বাপ। বাপ মুট কলাই কি করে এলি বাপ, তোকে ছেড়ে দিল বাপ। আমাকে ছাড়েনি কুমা, একটা লোকের ফোন এলো যে ওরা চলে গেল, তখন কেউ ছিল না যে আমি পালিয়ে এসেছি। ভালো করেছি বাপ, শোনা আমার তোকে মারেনি তো ওরা? ধরে নিয়ে যাওয়ার সময় তখন মেরেছিল আর বাড়িতে মেরেছিল। আহা বাপ শোনা আমার রে, ও এমএলএ সাহেব মা মেগো লরিতে চাপা পড়বি, ও বাসে চাপা পড়বি, ও খেদা কুকুর বেটা। মা মেগো এমএলএ সাহেব সঙ্গে ডাঙ্গায় ডুবে মরবি ও। আমার ভোগ লেগেছে, ভাত খাবো। ভোগ লেগেছে বাপ শোনা, আয় ভাত খাগাই তাইলে।
তুই আর আমি যুক্তি করে এই কাজটা করলাম, এরপরে তুই এত টেনশন করলে আমারও তো টেনশন লাগবে।
হবে তোর জ্ঞান বুদ্ধি কইবে বোকাচোদা। এমএলএ সাহেবের মেয়েকে তুই যে ইন্টার করলি, করার পরে যে মেয়েটা মরে গেল, এর পরে যেটা হবে সেটা কি তুই একবার ভেবে দেখেছিস?
ভেবে বাড়ার বাল হবে, প্রতিশোধ নিচ্ছি তো, ভেবে আবার কি করবে তা?
এত বড় বড় কথা মারাছিস, তোর পায়ের তলায় মাটি কইবে?
বে বুকাচুদা, তুই তো বললি এসব করতে, দেখুন আবার ঘাড় পোকা মারাচ্ছি নাকি তুই?
বলেছিলাম ঠিক আছে, তুই বোকাচোদা যে আইজু মাইজু করে এমনি তেমনি ঠেলে তাকে মেরে দিবি সেটা কি করে জানলাম বল?
অত যদি তুই চিন্তা হয় বাড়া, তুই গ্রাম থেকে পালা, আমি একাই বিকাশ দত্তের সাথে লড়বো। তুই শালা বেইমানের মতো কথা বলছিস। তুই আমাকে যুক্তি দিলি, তোর প্ল্যান অনুযায়ী সব কাজ হইলো, তুই আবার এখন ভয় করলে হবে কি করবে?
বিষয়টা তা লয় ভরা, তুই যা ভাবছিস বুঝলি তো। আজকে আমাদের কাছে এই প্রথম কেউ মরলো, তাইলে ভয় লাগবে না জানে বল? আর তুই তো জানিস এমএলএ সাহেব সুরের বাচ্চা কত বৈধ হারামি লোক, ও যদি জানতে কোনো রকম পেরে যায় জোয়ার মেয়ে মার্ডার হয়ে গেছে, তাহলে আমাদের মাথা চুলে চুলের সাথে খাপড়ি শুধু তুলে নেবে।
তাহলে কি করবে এখন বাড়া?
আমার চিন্তা যে বাড়িতে আবার টর্চার করবে না তো?
আমারও তো বাড়া ঘরে সুন্দরী বউ আছে বে। হ্যাঁ বে, তুই যেভাবে চিন্তা ভাবনা করছিস তাহলে আগে এই চিন্তা ভাবনাটা করাটা দরকার ছিল, বুঝলি তো?
আমি কি জানি তুই ওকে পাকা তুকুত করে এদিক ওদিক করে আজু মাজু করে ভরে ওকে মেরে দিবে?
আমি তো মাইতে চাইনি, ও নিজেই মরে গেছে।
ঠিকই বলেছিস, নিজেই মরে গেছো।
তুই কি বাড়া আমাকে ফাঁসাইতে চাচ্ছিস নাকি?
ভগবান, আমার মাথায় হয় চপলে করে চটাম করে মারো। তুই কি করে ভাবলি হ্যাঁ আমি তোকে ফাঁসাইতে চাইছি?
তোর কথাবার্তা শুনে,
বন্ধু তাইলে সবাই হইতো রে, এখনো কোথায় কিছুই নাই আর তুই আমাকে অবিশ্বাস করে ফেললি।
তোর কথাবার্তা দিয়ে তো বোঝা গেছে।
বোকাচোদা শোন, তুইও এমএলএ সাহেবের শত্রু, আমিও এমএলএ সাহেবের শত্রু। এমএলএ সাহেব তোরও ক্ষতি করেছে, আমারও ক্ষতি করেছে। এখন আমার একটা জিনিস ভয় লাগছে এখন।
কি ভয় লাগছে বে?
ভয় লাগছে বাড়িতে আবার কোনো অত্যাচার করবে না তো এমএলএ বিকাশ দত্ত?
তোর কথা শুনে আমারও চিন্তা হয়েছে, তার কারণ আমার বাড়িতে বয়স্ক মা বাবা, বুঝলি তো, ওদের উপরে যদি অত্যাচার করে বাড়া তাহলে কি হবে? আমরা নাইলে এদিক ওদিক আড়ালে পাড়ালে লুকিয়ে থাকবো, কিন্তু ওরা তার লুকিয়ে থাকতে পারবে না।
তুই বারবার ভরে দিয়া থামলি না তো, বট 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 করে দিয়ে ফেনা বাই করে দিলি, দিয়ে মারাকে মেরে দিলি।
আবার বাড়া তুই আমারই দোষ দিচ্ছিস?
দোষ দিনই, যদি ধীরে সুস্থে কাজটা করতেন তাহলে তার এমএলএ সাহেবের মেয়ে মরতো না বল? ও যদি বেঁচে থাকতো তাহলে বাড়ি পালাইতো, দি মা বাপকে হয়তো আমাদের কুকীর্তি কথা বলতো না, যতই হোক আই বড় মেয়ে তো, তার মান সম্মানের ব্যাপার ছিল। আর যদিও বলতো বানার বাল, আমাদের এমএলএ সাহেব কিছু করতে পারতো না, আমরা লুকিয়ে লুকিয়ে বেড়াতাম, বেঁচে তো থাকতো মেয়েটা।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই আমাকে ফাঁসাইতে চাচ্ছিস বে।
আচ্ছা ছেলে তো বানা, তোকে কিসে লেগে ফাঁসাবো বে?
তার গাঁ মাই তো এরকম ধরনের কথা বলছিস তো।
আসলে মেন কথাটা হচ্ছে জীবনে আমরা কাউকে কোনোদিনও নিজের হাতে মার্ডার করিনি, বুঝলি তো? এই জীবনে প্রথম মার্ডার, তা আবার রেপ। আর রেপ করে মার্ডার করা মানে পুলিশের হাতে পড়লেই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে যাবো আমরা।
সর্বনাশ, তাইলে মানে এখন কি হবে?
এখন একটাই রাস্তা আছে।
কি রাস্তা?
তোর বাড়ি যা, তোর বউকে আর তোর বাবা মাকে তোর কোনো আত্মীয় স্বজনের বাড়ি তিন মাস কাল লেগে এখন আপাতত পাঠিয়ে দে।
কেন?
যদি এমএলএ সাহেব তোকে আর আমাকে খুঁজে না পেয়ে যদি বাড়িতে টর্চার করে।
এটাও তো বাড়া আগে ভেবে দেখে নিবে।
এখন আর কিচ্ছু করার নাই, এখন বাড়ি যা, তোর বাবা মাকে গ্রাম থেকে সরিয়ে দে।
আর তোর বাবা মা, তোর বউ আর তোর ছেলে, তোর ভাই, ওগুলা
ওগুলো আমার ঘরে ডেঞ্জার শাশুড়ি আছে নারকেল বেগম, ও সামালিয়ে নেবে।
ভারী টেনশনের কথা শোনালি রে বাড়া। বাবা মা যদি জিজ্ঞেস করে যে আমরা কিসের লেগে কোথায় যাবো, তখন কি বলবো বে?
সেটাই তো মারা। তো বাড়ি গিয়ে তোর বাবাকে আর মাকে আর বউকে বলবি, বলবে আজকে আমরা খবর পেলাম এই গ্রামে রাত বারোটা একটা সময় বুম পড়বে, সব যার যার বাড়িতে কার কোন বাড়িতে কে বুম ফেলবে বোঝা মুশকিল। এইভাবে ভয় দেখাবে যে বাড়ি থেকে বাড়ি করলে চলে যাবে, ঠিক আছে? তুই পরে গিয়ে বলবি।
ঠিকই বলেছিস মারা।
তাইলে আর দেরি করিস না, বাড়ি চলে যা তো।
আর তুই যাবি না বাড়ি?
আমি এখন বাড়ি ঢুকবো না, বাড়ির আশেপাশে আড়ালে পাড়ালে থাকবো।
বেশ ঠিক আছে, আমি বাড়ি চললাম, তাহলে তুই থাক। হ্যাঁ।
যা।
এমএলএ বিকাশ দত্ত।
কি জানি মামু, একে আগে কখনো দেখিনি।
আমিও দেখিনি মামু।
এ বাল কপালি চুদা, আমি তোর কাকা হচ্ছি রে, মামু বলছিস কেন?
বাবা ভুল হয়ে গেছে কাকা, ভুলে গেছে।
ঠিক আছে চল।
সখী তোরা শুনে যা, সবাই আসিস আমার বিয়েতে।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিনাম।
মামা গানের সাউন্ড কোয়ালিটি খারাপ হয়ে গেছে।
ভাগ্নে যতক্ষণ না মাল না খাবো ততক্ষণ সাউন্ড ভালো হবে না।
তাই নাকি কাকা?
কাকা লয় মামা।
তুই একটা গুদমানি ভাই।
মায়েরও বোকাচ্ছে তোকে কানে তিন থাবড়া। চল।
শালা মাতাল নাই নাই করে দেশে প্রচুর মাতাল আছে। একবার বাড়ির অবস্থাটা দেখে আসতে হবে। মামা
বল কি বলবি?
বলছি মামা একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
না রে মনে করবো না, বল।
বলছি মামা, মামি তো পরের মেয়ে, তোর তো কেউ হয় না, তা একদিন লিজো কেন আমাকে?
ধর গুদো ভাড়া দিচ্ছি ওরা সব বাদে তোর মামির উপরে তোর নজর গেল বোকাচ্ছি না।
হ্যাঁ মামা, আমি ওই লাভিটা দেখেছিলাম কালকে।
ঠিক আছে, তুই যখন আমাকে মদ খাইয়েছিস আমি তোকে তোর মামির লাভি একবার চুমুক হয়ে দেবো, ঠিক আছে? তাহলে শোধ বোধ।
না মামা, আমি একবার ভরব।
ই কি বে, তুই মদ খাওয়াছিস বলে যেমন তাই নাকি?
কেন মামা, আমি তো তোকে ভালোবাসি।
ভালোবাসলেও বউয়ের কাছে তো আমি শুতে নেবো না তোকে।
হ্যাঁ তোর কথা শুনে মুত লেগে গেল মামা।
মুতাই মুতাই যা। ও ও ও ও শালা বাইক নে বলে যেমন তাই বলছে।
মামা
কি হলো রে?
এখানে তাড়াতাড়ি এসো।
এই চললাম। ভাগিনা কি হয়েছে কি রে? কিসের খুন? আরে সর্বনাশ,
মামা এ খুনকে করলো?
আমি কি করে জানবো রে কে খুন করলো? কাছে যাস না, দূর থেকে দেখ।
মেয়েটাকে চিনা চিনা মনে হয়েছে মামা।
তাই নাকি?
হ্যাঁ গো।
তাই তো রে।
মামা, এটা এমএলএ সাহেবের মেয়ে মনে হয়েছে না?
হ্যাঁ রে ভাগ্নে, তাই তো।
তাহলে কি হবে মামা?
কি আর হবে, ওর বাবাকে খবর দিতে হবে।
খবর দিতে গিয়ে মামা আমরা আবার ফেঁসে যাবো না তো?
এটাও ভাগ্নে ঠিক বলেছিস, তাহলে কি করবি?
এখানে মামা লাশটা পড়ে থাকলে পচে গলে দুর্গন্ধ হয়ে গ্যাস পড়বে তো।
ঠিকই বলেছিস, আমাদের মদ খাওয়া অসুবিধা হয়ে যাবে।
তার চেয়ে ভালো হয় না মামা এমএলএ সাহেবকে বলে দিলে?
বলে দিবি বলছিস?
হ্যাঁ মামা চলো বলবো, বলবো তোমার মেয়ে ওই ঘরে মরে পড়ে আছে।
ঠিক আছে তাহলে চো।
তাই বলছে ফালতু তো গোডাউনে দু তিন দিন থেকে টাঙানো আছে, তাহলে ওকে কি করবো? ও বুকা চোদাকে আড়াই টাঙানো আছে, ওখান থেকে ওকে খুলে দিবি। পাঁচশো মুড়ি আর দু লিটার পানি দিয়ে আসবি ওকে, শুকনো মুড়ি আর পানি।
বলছি ভাত মাত দেওয়া হবে না তাই লোকে?
ভাত দিবি বুকা চোদা তোদের বাড়ি নিয়ে যাবে, বিরিয়ানি খাওয়া তাইলে?
ভুল হয়ে গেছে বড় ভাই। মামা ওই তো বসে আছে, বসে আছে এমএলএ।
কি হলো ভাই বুকা চুদারা, মদ ফদ খেয়ে গান মারাইতেছি নাকি? এখন বস টেনশনে আছে, যা বানা ঘুরে এখান থেকে।
মামা এখন চিন্তায় আছে বলছি, তাহলে পাল চলো।
আমরা এখানে একটা ক- ক- কথা বলতে এসেছিলাম।
পালাবে মদ ভাত খেয়ে গান মারাই যে বুকা চোদা, যা পরে কথা হবে যখন পালা, এখন আমাদের বড় ভাই টেনশন আছে, যা।
বাইক না তাহলে কি করবি?
পরে এসে তাহলে বলবো মামা, এখন তাহলে চলো।
এই বুকা চুদারা কি হলো কি বে?
এমএলএ বিকাশ দত্ত বাবু, আপনাকেই তো কথাটা বলতে এসেছিলাম, এরা কি করছে দেখুন, কথাটা তো বলতেই দিবেন আপনাকে, তাহলে আমি কি করবো, আমি চলে যাব।
কি কথা ভাই, কি কথা?
মামা বলো।
তুই বল না বাড়া, আমি তো মদ খেয়েছি, আমার কথা বিশ্বাস করবে না, তুই বল।
মায়ের খাবি লাইবে, পালাবে এখান থেকে।
বেশ ঠিক আছে, তাহলে পালাচ্ছি, আপনাদের ভালোর জন্যই এসেছিলাম, কি আর করা যাবে, ভালো কথা তো কেউ শুনে না।
ভাই ধানাই পানাই না করে কি হচ্ছে বলবি, নাহলে শালা দিকে না উদ্যম কেলাবো।
মামা বলতে বলছি গো, বলো।
তুই বল না বাইক না, তুই আগে আছিস, তুই বল না।
হামসাফার বা হাতে করে শালা দিকে দুই চর মারতো।
কেন, আমরা তো ভালো কথা বলতে এসেছি।
ভাই শালো তা বলবে।
কথা হচ্ছে কি মামা বলবো?
বল বল বল।
ঘা কতক দিত গুদমানি ভাই, ঘা কতক দিত।
না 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 বলছি মামা, বলছি বলছি। কথা হয়েছে কি এমএলএ বাবু, আপনার মেয়েকে দেখলাম ওই ভাঙা ঘরের ভিতরে মরে পড়ে আছে।
কি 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 বলি কি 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 বে? উরি বাপ রে, কি কথা বলছি রে, দেখ রে। বে মিছি করি না সত্যি করিবে? উরি বাবা রে, ও মা গো, ও মা গো, কি কই চ দেখছি চ।
আমাদের সাথে চলো তাহলে দেখতে পাবে। এসো।
ও মা গো, ও মা গো, কি কাজ হলো।
মিথ্যে কথা বলিনি মামা, সত্যি করে দেখো লাশ পড়ে আছে এখানে এমএলএ সাহেবের মেয়ের।
কে কাজ করলো দেখেছিস?
না না দেখিনি।
ও আল্লাহ গো, ও ভগবান, তুমি আমাকে বাঁচাও, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। সুরের বাচ্চা এমএলএ, তোকে আমি বদদুয়া দিচ্ছি, তুই দুনিয়া থেকে ভস্ম হয়ে যাবি। তুই যেরকম আমাকে এইভাবে কষ্ট দিচ্ছিস। সুরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, মনে রাখবি ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভগবান আমাকে বাঁচা। ভাবি তাই হয়। এই তিনটি চারটি দিন আমার চোখে ঘুম নাই, আমি চোখের পাতা মেলতে পারছি না। আমি বুঝতে পারছি আমার বাড়িতে কোনো না কোনো একটা বিপদ হবেই, আর সেই হইলো, সেই বিপদই হইলো আমার বাড়িতে। এবার বুঝতে পারছো তো, পাপ কোনোদিনও বাপকে ছাড়ে না। এবার কি করবে? আর আমার মেয়েটা ঘুরে আসবে কোনোদিনও বলো?
বৌদি, দাদার মন মেজাজ খারাপ, এই কাটা ঘায়ে আর নুনে ছিটে দিও না বৌদি।
এখনো সময় আছে, তুই ফাটা কুকুর বেটারাও ভালো হয়ে যা রে।
এ বউ, তুই আর বকিস না, হ্যাঁ এমনিতেই আমার মাথা যন্ত্রণা করছে। ওই কালো কুকুর আর ফুটু আমার মেয়েকে দুনিয়াতে বাঁচতে দিল না। আমি ও খানকির ছেলে শুয়ে বাচ্চা দুজনের কলজির ঝালকে বাই করে শিলে বেঁচে আমি মদ খাবো রে, তবেই আমার মাথা ঠান্ডা হবে রে। শালা সুরের বাচ্চা আমার মেয়েকে মার্ডার করলো, শালা কত বড় হিম্মত।
বড় ভাই তুমি একদম ভেঙে পড়ো না, একদম চিন্তা করো না।
মাথাটা নষ্ট হয়ে গেছি রে হামসাফার।
বুঝতে পারছি বড় ভাই তোমার কষ্টটা।
যেই মেয়েকে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, আজকে তাকেই আমি নিজের হাতে করে চিতাই চাপিয়ে দিলাম রে।
এটাই তো বাস্তব বড় ভাই, পরের ঘর ভাঙলে নিজের ঘর ভাঙে।
কি বললি গুদমারানির ভাই?
দেখেছি সাদা কুকুর, ভালো কথা বলা অপরাধ।
তুই গুদমারানির ভাইরা আমার শত্রু না আমার বন্ধু বে, কোনটা বল দেখিনি? আ
ওরা তো ঠিক কথাই বলেছে, তুমি আবার ওদিকে গাল দিচ্ছ কেলা চোদা মিনছে।
এ তুই চুপলো ঢেমুন মাগি, তুই চুপ। আমার কাছে কথা শোন হামসাফার, আমার এই মাথায় খুন চেপে গেছে, আমি নিজের হাতে ওদের কলজি বাই করতে চাই।
আপনি যা বলবেন তাই হবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।